গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগতম। বন্ধুরা, এই কয়েকদিন আমি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, আপনারা হয়তো অনেকে জানেন আমি ত্রিপুরার বাইরে ছিলাম। আমি অসুস্থ থাকার কারণে গুয়াহাটিতে ছিলাম। হ্যাঁ, সেদিন আপনাদের আপনাদেরকে যে রেভিনিউ ইন্সপেক্টরের নোটিফিকেশনটা সম্পূর্ণ ডিটেলস অনুযায়ী আমি আলোচনা করতে পারিনি। তো আজকে আমি চলে এসেছি আমার বাড়িতে। আমি তো আজকে এটা সম্পূর্ণ এ টু জেড ডিটেলস আলোচনা করবো। আপনারা অনেকে বলছেন যে এটা অ্যাপ্লিকেশন কি শুরু হয়ে গেছে, কবে থেকে হবে, তো সম্পূর্ণ ডিটেলস আজকে আলোচনা করা হবে। ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো দেখুন, আমরা আগে আগে বলতে বলেছিলাম যখন এগুলো ঘোষণা করা হয়েছিল, যে বলেছিলাম আপনাদের এটা নভেম্বরে আপনাদের এটা কিন্তু নোটিফিকেশনগুলো আসতে শুরু করবে। তো প্রথমেই REVENUE DEPARTMENT কিন্তু চলে এসেছে রেভিনিউ ইন্সপেক্টরটা। হ্যাঁ, এখন বাকি আছে তহসিলদার, জেআরবিটি টু, এগুলো কিন্তু ধীরে ধীরে এগুলো নোটিফিকেশন আসবে। তো আপনারা সম্পূর্ণ সবগুলোর প্রিপারেশন শুরু করবেন, কারণ আপনাদেরকে বারবার বলেই, কারণ এগুলোর কম্পিটিশন আপনাদের হিউজ পরিমাণে হবে। ঠিক আছে, আজকে তো যেটা এই ভিডিওটা সেটা নিয়ে আলোচনা করছি। দেখুন, এটা বারো তারিখ আপনাদের এটা অ্যাপ্লিকেশন বের হয়েছিল। এখানে টোটাল পোস্ট দেখুন, আপনারা একবার দেখে নিন টোটাল পোস্টটা। হ্যাঁ, টোটাল পোস্টটা হচ্ছে আপনাদের এখানে ফোরটি সরি ফোরটিন, অর্থাৎ চোদ্দোটা পোস্ট রয়েছে, যার মধ্য থেকে ষাটটা পোস্ট হচ্ছে ইউআরের জন্য এবং দুইটা পোস্ট এখানে রিজার্ভ থাকবে ওমেন ক্যান্ডিডেটের জন্য। ঠিক আছে, অর্থাৎ পাঁচটা পুরুষ, দুইটা ওমেন। ওকে, অ্যান্ড এসসিদের জন্য তিনটে পোস্ট, এখানে দুইটি থাকবে ছেলেদের জন্য এবং একটি কিন্তু রিজার্ভ হয়ে রয়েছে ওমেনদের জন্য, অর্থাৎ ছেলে মেয়ে দোনো আপনারা সবাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপরে এসটির জন্য চারটা পোস্ট আছে, দুইটা পোস্ট রিজার্ভ রিজার্ভ রয়েছে ওমেনদের জন্য, অর্থাৎ দুইটা হচ্ছে মেন, দুইটা হচ্ছে ওমেন। এই হচ্ছে টোটাল আপনাদের চোদ্দোটি পোস্ট। ঠিক আছে, এখানে REVENUE INSPECTOR গ্রুপ সি, এটা non gazetted under district administration revenue ডিপার্টমেন্টে নেওয়া হচ্ছে। ওকে, এখানে স্যালারি, এখানে কিছু, এখানে এগুলো আলোচনা করার দরকার নেই। আচ্ছা, তারপরে মেইন জিনিসগুলো যেগুলো বুঝার বোঝার বিষয় সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। এখানে দেখুন, reservation of post has been governed as per G A P N T department notification, যেটা দুই হাজার বাইশে একটা নোটিফিকেশন বেরিয়েছিল আঠাশ ছয় দুই হাজার বাইশে। এই অনুযায়ী মানে যে রুলসগুলো বলা হয়েছে, during submission of online application form the candidate need not mention sequence of preference the for the post. The candidates qualification in the main examination will be asked submit sequence for preference for the post. তো দেখুন এখানে the candidate applied earlier is respect of advertisement number তেরো, যেটা এই তারিখে মানে বের হয়েছিল। হ্যাঁ, apply again for the post mention above, অর্থাৎ এই তারিখে যে নোটিফিকেশনটা বের হয়েছিল, আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছিলেন হয়তো পরবর্তী সময় এটা কোনো কারণে বাতিল বা অন্য কিছু করা হয়েছিল। তো আপনারা এই দুই হাজার তেইশের যারা আছেন আপনারা কিন্তু এখানে কোয়ালিফিকেশন আছেন, আপনারা এখানে অ্যাকচুয়ালি আবেদন করতে পারবেন। অনেক ক্যান্ডিডেট আছেন যারা দু হাজার চব্বিশে গ্র্যাজুয়েশন হয়েছেন, তো এটা আমি I am not sure এখন, কিন্তু এমন হয় দু হাজার চব্বিশে যারা আপনারা কোয়ালিফিকেশন আপনারা গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন আপনারা এটাতে আবেদন করতে পারবেন না। ঠিক আছে, অর্থাৎ দুই হাজার তেইশে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন আপনারা এখানে আবেদন করতে পারবেন। ওকে, কোয়ালিফিকেশন কিন্তু গ্র্যাজুয়েশন।
This is this is in দেখুন pursuance of revenue department letter number এগুলো ইত্যাদি ইত্যাদি রয়েছে। আচ্ছা, ডেট আঠাইশ দশ দু হাজার চব্বিশ and the department of G P N T letter number এগুলো ইত্যাদি তেইশ দুই হাজার তেইশে যেটা বলা হয়েছিল আর কি এটা। হ্যাঁ, এগারো এখন যেটা বের হয়েছে এগারো এগারো দু হাজার চব্বিশ the online application portal will be available on commission website from তেরো এগারো, অর্থাৎ এটা অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে তেরো এগারো দু হাজার চব্বিশ থেকে। ডেট কিন্তু খুবই কম, উনিশ এগারো দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। তেরো আর উনিশ এই কয়েকদিনের মধ্যেই আজকে আপনাদেরকে আবেদন করে নিতে হবে যারা এটাতে বসতে এক্সামে বসতে চান। ওকে, এক্ষুনি আবেদন করে নিতে হবে। ওয়েবসাইটে হচ্ছে আপনাদের টিপিএসসি ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আপনাদের আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। আবারও বলছি, দেখুন এখানে other terms and condition will remain unchanged including eligibility criteria and age mention in, অর্থাৎ যেগুলো মেনশন তেরো তেইশ যে নোটিফিকেশন যেগুলো বলা হয়েছিল ওই রুলস অনুযায়ী আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। তো এটা সম্পূর্ণ সিলেবাস আমরা দিচ্ছি, আপনারা চাইলে নিতে পারেন, আমাদের কাছে স্ক্রিনে ডিটেলস রয়েছে। আর বাকি যেগুলো এক্সামের আছে সবগুলো এক্সামের আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের স্ক্রিনে দেওয়া, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নতুন আপনারা গাইডবুক নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। ধীরে ধীরে সবগুলো নোটিফিকেশন চলে আসবে। সবাই ভালো থাকবেন। আর এটার বিষয়ে যদি কোনো আপনাদের প্রশ্ন বা ডাউট থাকে অবশ্যই মেসেজ কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেটারও রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।